আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বৃহস্পতিবার 16ই অক্টোবর 2025 তারিখ, প্রকাশ হচ্ছে সকাল 10টায় সারা বাংলাদেশের একযোগে 9টি সাধারণ শিক্ষা বোর্ড, একটি মাদ্রাসা এবং একটি কারিগরি শিক্ষা বোর্ডে 2025 সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট। এই ফলাফলটি আপনি যদি কোনো প্রকারের সার্ভার লোড ছাড়াই সংগ্রহ করতে চান তাহলে আজকের এই অফিসিয়াল লিঙ্কটি আপনাদেরকে ব্যবহার করতে হবে, কেননা কেবলমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই মার্কশিট সহ রেজাল্টটি সংগ্রহ করে নিতে পারবেন। চলুন সেই সম্পূর্ণ প্রসেস দেখে নেওয়া যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া রয়েছে নেম অফ বোর্ড, অর্থাৎ আপনার বোর্ডের নামটি এখানে সিলেক্ট করতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিন, আপনার পরীক্ষার নামটি এখানে সিলেক্ট করতে হবে। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, আপনার পাশের বছরটি কত তা সিলেক্ট করতে হবে। এবং সর্বশেষে একটা অপশান রয়েছে টাইপ অফ রেজাল্ট, আপনি কি টাইপের ফলাফলটি সংগ্রহ করতে চান। চলুন একে একে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে নেম অফ বোর্ড, আপনার বোর্ডের নামটি এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে, আপনি দিয়ে দিলেন ময়মনসিংহ বোর্ড, অর্থাৎ আপনার যে বোর্ডটি। এরপরে নেম অফ এক্সামিনেশন, পরীক্ষার নামটি সিলেক্ট করুন, এইচএসসি আলিম অবশ্যই সিলেক্ট করবেন। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, পাশের বছরটি সিলেক্ট করবেন, অবশ্যই 2025। এরপরে টাইপ অফ রেজাল্ট এখানে সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল। সিলেক্ট করার পর আপনাদের সামনে নতুন করে আরও তিনটি অপশান কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশান নতুন করে চালু হয়েছে, এই তিনটি সঠিকভাবে পূরণ করতে হবে। প্রথমে রয়েছে রোল নম্বর অফ এক্সামিন, অর্থাৎ আপনার রোল নম্বরটি কি তা এখানে সঠিকভাবে পূরণ করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিন, আপনার রেজিস্ট্রেশন নম্বরটি পূরণ করতে হবে। এবং সবশেষে একটি ক্যাপচা কোড প্রদান করা হয়েছে যা সুন্দর করে এখানে উল্লেখ করতে হবে। চলুন তিনটি অপশান আমরা সুন্দর করে দেখে নেই। রোল নম্বরটি সুন্দর করে এই ঘরে টাইপ করবেন, এরপরে রেজিস্ট্রেশন নম্বরটি এই ঘরে টাইপ করবেন এবং সর্বশেষে এই যে আপনার ক্যাপচা কোডটি এখানে দেখতে পাচ্ছেন এটি রিলোড দিবেন যদি কোনো কারণে দেখতে না পান। দেখতে পাচ্ছেন 1137, এই ঘরে 1137 লিখবেন। 1137 লেখার পরে সর্বশেষ একটি বাটন আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু যে ভিউ রেজাল্ট, এই ভিউ রেজাল্ট বাটনের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই ফলাফলটি দেখতে পারবেন মার্কশিট সহকারে এবং কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই। আশা করি কিভাবে খুব সহজেই সার্ভার জটিলতা ছাড়াই সারা বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে আপনার ফলাফলটি সংগ্রহ করবেন তার A to Z পদ্ধতি জেনে গিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আত্মবিশ্বাস এই ফলাফলে আপনি কৃতকার্য হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।